লুৎফুজ্জামান বাবরকে নিয়ে রাজনীতিতে নতুন মেরুকরণ তৈরি হয়েছে পার সৃষ্টি হয়েছে দর্শক বিএনপি কঠিন শিক্ষা পাচ্ছে কিছু করার নেই এটা তারা ডিজার্ভ করে দর্শক বাবরকে নিয়ে নাসির উদ্দিন পাটোয়ারির মন্তব্যের প্রতিবাদে বিএনপির বিক্ষোভ নেত্রকলা জেলা বিএনপি সাবেক সভাপতি আশরাফুদ্দিন খান বলেন লুৎফুজ্জামান বাবরকে নিয়ে নাসির উদ্দিন যে বক্তব্য দিয়েছেন তা ক্ষমার অযোগ্য বিএনপি একে একে ফাঁদে পড়ছে এগুলো সব ফাঁদ যে বললাম না বিএনপি মানে মাথা মোটা পড়ছে বলেছে না বিএনপি কে কেউ পতন থেকে বাঁচাতে পারবে না আত্মহত্যা করছে এখানে আহ নেত্রকোনা জেলা বিএনপি সাবেক সভাপতি বলেন আরে বর্তমান সভাপতি কি বলছেন একটু শুনি না দেখেন বিএনপির ফাঁদটা কি কতটা ডিলেমায় পড়েছে আপনার যারা জানেন না আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দুই হাজার সালে জেলে থাকা অবস্থায় বিএনপি বাবরকে বহিষ্কার করেছে বহিষ্কারের আগে নমিনেশন দেয়নি এর মানে ওয়ান ইলেভেন সরকার ভারতপন্থী সরকার বিএনপির যত নেতার বিরুদ্ধে যত মামলা করেছে বিএনপি সবগুলোকে রাজনৈতিক ষড়যন্ত্র মনে করেছে তারেক রহমান বলেন খালেদা জিয়া বলেন মৌদুদ আহমেদ থেকে শুরু করে কার বিরুদ্ধে মামলা হয়নি আমান উল্লাহমান গয়েশ চন্দ্র রায় সাজা মামলা সবাই তো হয়েছে সবগুলোকে বিএনপি ডিনাই করেছে যে না এগুলো সব আমাদের বিরুদ্ধে পলিটিক্যাল কনস্পায় জামান বাবরের বিরুদ্ধে যে মামলাগুলো দশটা কষ্ট মামলা বা ইত্যাদি ইত্যাদি এগুলোকে বিএনপি আমলে নিয়েছে যে না এগুলো আসলেই করেছে বাবরকে আমরা রাখতে পারবো না বাবরকে আমরা ডিফেন্ড করবো না যার অংশ হিসেবে আট সালের নির্বাচনে বাবরকে নমিনেশন দেয়নি বিএনপি নইলে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ যিনি তিনবারের আগে এমপি হয়েছেন নেত্রকোনা চার থেকে যিনি মন্ত্রী হয়েছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন খালেদা জিয়ার আন্ডারে তাকে নমিনেশন দিবে এটা কি হয় কেন দেয়নি ওই যে বাবরকে দুই হাজার আট সালেই বিএনপি ওন করা বাদ দিয়েছে যেই বাবর স্বতন্ত্র নির্বাচন করেছে বহিষ্কার করে দিয়েছে পরে অবশ্য বহিষ্কার প্রত্যাহার করেছে কিন্তু কোনো পদ পদবি দেয়নি এখন সেই বাবর এতটা মজলুম বিএনপি আইনজীবীরা কিন্তু বাবরের পক্ষে লড়েনি বাবরের আইনজীবী জামাত নেতা শিশির মনির ওইভাবে পলিটিক্যালি বাবরের মুক্তিও চায়নি আপনি দেখান তো বিএনপি যে জনসমাবেশগুলো করেছে গণসমাবেশ কিংবা কারণ্য সমাবেশ কিছু কর্মসূচি তো করেছিল যদিও কার্যকর কোনো কর্মসূচি হাসিনার বিরুদ্ধে বিএনপি কখনোই দিতে পারেনি যা করেছিল আঠাইশে অক্টোবর বলেন আর যাই বলে লুৎফুজ্জামান বাবরের মুক্তি চাই ছবি নিয়ে এরা কি কিছু করেছিল বাবরের মুক্তি চেয়েছিল ২০১৩ হাজার তেরো সালের আন্দোলনে কিংবা তেইশ সালের আন্দোলনে বাবরের পক্ষে বিএনপির অবস্থানটা কি ছিল মির্জা ফখরুল্লাহ তারেক রহমানরা বাবরের মুক্তি চেয়ে নাম ধরে ধরে মুক্তি চেয়ে মুক্তি চেয়েছেন কয়দিন এইগুলোর জবাব বিএনপি দিতে পারবে পারবে না এখন সেই বাবরের বিরুদ্ধে নাসিরুদ্দিন পাটোয়ারে বলেছেন আর বিএনপি বিএনপির কেউ কেউ বাবরকে রক্ষা করতে মিছিল করছেন এবং এনসিপি কে হুমকি দামকি দিচ্ছেন যে ক্ষমা করা হবে না পেটাবো হাত পা ভেঙে দেবো নেত্রকোনা থেকে যেতে না অমুক তমুক হ্যাং ট্যাং আরে ভাই আগে বাবরের সম্পর্কে আপনার নাকিদের ক্লিয়ার করেন আপনি বিএনপি হলে তারপরে বলেন আমি যে প্রশ্নগুলো করেছি এগুলোর জবাব দেন পারলে দিতে পারবেন না ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে চরম শত্রু লুৎফুজ্জামান বাবর অতএব বাবরকে বিএনপি স্বীকার করবে না তা আপনি বিএনপি হলে বাবরের পক্ষ নিয়ে আপনি নাসরুদ্দিন পাটোয়ারীকে গালি দিতে পারেন না এখন দেখেন এটি হচ্ছে বিএনপির ফাঁদ বিএনপি এই জায়গায় ধরা খেয়েছে যে নাসরুদ্দিন এই বাবরকেই ধরেছেন আন আরেকের বিরুদ্ধে কিন্তু কথা বলা যায় যেমন সেই ট্রাক অস্ত্র মামলা নিয়ে যে সার আনার কথা ছিল ওগুলো তো শিল্প মন্ত্রী মালান রহমান নিজামির আন্ডারে ছিল তাকেও কিন্তু গালি যায় চাইলে নিজামী সাহেব জানতেন চুপ করেছিলেন এরকম কথা প্রচলিত হয়েছে নিজামি জানতেন কিন্তু কিছু বলতে পারেনি চুপচাপ ছিলেন যে তিনি কিছু জানতেন না এই ষড়যন্ত্রের কথা না তিনি জানতেন আর চুপ থাকাটা তো অন্যায় এই সব ক্ষেত্রে আপনি দশটা গস্ত্র দিয়ে অবৈধ অস্ত্র চান এটা কেন সমর্থন এটা তো ভয়ানক নকবার কিন্তু না পাটোয়ারি কিন্তু ধরেছে বাবরকে কেন ধরেছে বাবরকে নিয়ে বিএনপি একটা কঠিন বেকায়দায় ফাদে বেকায়ুক ফাদে পড়েছে আচ্ছা এই যে কথা বলেছে তারেক রহমান মির্জা ফখরুল এরা একটু নাসির উদ্দিন বিরুদ্ধে বলুক না বাবরের পক্ষ নিয়ে তাও বলতে পারবে না দেখবে বিএনপির সিনিয়র নেতারা কিন্তু বলবে না কিন্তু ওই যে সাপ্রি কিংবা টোকাই টাইপের যারা যারা আছে এরা বলবে আর বাবরের কিছু ব্যক্তিগত লোক বাবরের পক্ষে তো আমরাই বাবর বাবর ভাই ভাইয়ের পক্ষে কত ভিডিও বানিয়েছে বাবর ভাই আমাদের ভারতের আমি আগেই বলেছি যে বিএনপিতে আপনার জায়গা নেই আপনি তে যোগ দিন এবং অদূর ভবিষ্যতে আজকে দেখেন এই বাবর ভাইয়ের সাথে এনসিপির ঝামেলা এই বাবর ভাই এনসিপির নেতা হতে পারে এনসিপির হয়ে এমপি হতে পারে বলা যায় না কারণ বিএনপি তাকে কোশ্চেন কেন নমিনেশন দেবে না আর বাবর ভাই এমপি হওয়ার জন্য রেডি হয়ে বসে আছেন তার লোকজন রেডি যে তাকে নমিনেশন ইলেকশন করাতে হবে তাহলে কার হয়ে ইলেকশন করবেন জামাতের হয়ে করাটা কঠিন সম্ভব কঠিন জামাত বাবরকে নিতে সাহস পায় কিনা সেই দশটা কস্ত্র মামলা বা এত বিতর্কের মধ্যে এটাও একটা প্রশ্ন জামাতের আবার এত সাহস হয়নি কিন্তু এনসিপি সাহস পাবে এই মজার হিসাবটা দেখবেন যে শেষ পর্যন্ত লুৎফজামান বাবুর এনসিপি তে যোগ দিতে পারে রাজনীতি এমনই বিএনপির হয়ে যারা নাসির উদ্দিন পাটোয়ারে গালাগালি করছেন আরে ভাই নাসির দিন পাটোরে এইটাই চায় যে আপনারা এগুলো বলুন যে বাবুরের বিরুদ্ধে বলছো তোমাদের হাত পা ভেঙে দিবো নেত্রগোনায় ঢুকতে দিব না এই করব সেই করবো এনসিপি চাই বলে যে আপনি এইটা বলেন আর আপনি ধরা খান সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে গডফাদার বলে এসছে তারপরে যে বিএনপির রিয়াকশন ওইটি চেয়েছে এতে কি এনসিপির পাল গেছে না সালাউদ্দিনের হয়েছে মানুষ বিশ্বাস করছে যে আসলেই সালাউদ্দিন গডফাদার আবার দেখেছে যে আসলেই গডফাদার প্রমাণ কি সালাউদ্দিনের বিরুদ্ধে বলার কারণে কক্সবাজারে ওরা হামলা শিকার হয়েছে আরো অনেক হামলা শিকার হতো সালাউদ্দিন নাকি নিজে উপস্থিত থেকে বাঁচিয়েছেন মানে আসলেই গডফাদারের প্রমাণ কারণ গডফাদার না হলে তার বিরুদ্ধে বললে হামলা শিকার হওয়া লাগে না তার বিরুদ্ধে বললেই যে ওই এলাকা থেকে আপনি নিরাপদে আসতে পারবেন না এরকম হওয়ার কথা না এটা গডফাদারের ক্ষেত্রে ঘটে তা আসলেই গডফাদার তাহলে বুঝতে পারছেন এনসিপি রাজনীতি কি স্মার্ট এবং চালাক যাকে হয়তো এনসিপি ভবিষ্যতে নেবে বিএনপি নেতাদের একটা বড় অংশ এনসিপি তে আসবে নির্বাচনের আগেই কিভাবে নির্বাচনের শিডিউল ডিক্লেয়ার হবে প্রত্যেক আসনে বিএনপি প্রার্থী দশজন বিএনপি নমিনেশন দেবে একজনকে বাকি কয়েকজনকে এনসিপি টান দিয়ে নেবে এনসিপি নমিনেশন একজনকে দিয়ে দেবে বিএনপির যে এনসিপি তে যোগ দিছে আর কাউকে বলবে যে আপনাকে দেবো উপজেলা চেয়ারম্যান আপনাকে আটজন বিদ্রোহী প্রার্থী থেকে পাঁচ নিয়ে যাবে টান দিয়ে এই প্রক্রিয়ায় লুৎফুজ্জামান বাবর বাবরের যে ভারতের আধিপত্যবাদ বিরোধী রাজনীতি এগুলো এনসিপির সাথেই যায় এনসিপির আকিদার সাথে বাবরের আকিদা মিলে এই জন্য লুৎফুজ্জামান বাবর ভবিষ্যতে এনসিপি যোগ দিতে পারে অবাক হলেও ঘটনা সত্য হতে পারে